আজকে আমি তোমাদের একজন টপার আর একজন এভারেজ ছাত্রের মধ্যে পার্থক্য কোথায় এটা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে তোমাকে বলছি, তুমি একজন টপার না এভারেজ ছাত্র আমাকে কমেন্ট করে জানিও। চলো ভিডিওটি শুরু করা যাক। টপাররা সব প্রশ্নের উত্তর জানে, এভারেজ ছাত্ররা সব প্রশ্নের উত্তর জানে না, কেবল মানে জানে। টপাররা পড়ে যাতে অন্যকে হারাতে পারে, আর এভারেজ ছাত্র পড়ে যাতে নিজেকেই জয় করতে পারে। টপাররা নিজেদের দক্ষতার সঙ্গে পড়ে, তারা পড়া মুখস্থ করে না, বুঝে বুঝে পড়ে এবং বানিয়ে লেখার চেষ্টা করে। আর এভারেজ ছাত্ররা পড়া হুবহু মুখস্থ করার চেষ্টা করে, তারা মুখস্থ করাটাকেই যেন ভালো মনে করে। টপাররা নির্দিষ্ট লক্ষ্য স্থির করে এবং প্রতিদিনের পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট রুটিন মেনে চলে। আর এভারেজ ছাত্রের পড়াশোনার পরিকল্পনা প্রায় অনিয়মিত, লক্ষ্য নির্ধারণ স্পষ্ট নয়। টপাররা সময়কে গুরুত্ব দেয়, অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট কম করে। কিন্তু এভারেজ ছাত্ররা পড়ার সময় আর বিনোদনের সময় ভারসাম্য রাখতে পারে না, বেশিরভাগ সময়ই নষ্ট করে ফেলে। টপাররা বুঝে বুঝে পড়ে, নোট তৈরি করে, রিভিশন করে এবং স্মার্ট স্টাডি করে। তো আর এভারেজ ছাত্ররা মুখস্থ করার চেষ্টা করে, গভীরভাবে বোঝার চেষ্টা কম করে। টপাররা নিজের উপর বিশ্বাস রাখে, চ্যালেঞ্জকে মোকাবিলা করতে প্রস্তুত থাকে। অন্যদিকে এভারেজ ছাত্ররা অনেক সময় নিজেকে নিয়ে সন্দিহান থাকে, ছোটো বাধায় ভেঙে পড়ে। টপাররা ভুল থেকে শেখে, শিক্ষকদের পরামর্শ গুরুত্বের সাথে গ্রহণ করে। অন্যদিকে এভারেজ ছাত্ররা ভুলগুলো উপেক্ষা করে, অর্থাৎ বারবার একই ভুল করে। টপাররা নিয়মিত ও একাগ্রভাবে পড়ে, স্মার্ট ও কৌশলগত পরিশ্রম করে। এভারেজ ছাত্ররা হয়তো অনেক সময় পড়ে, আবার অনেক সময় পড়ে না। এই কারণেই তারা কৌশলগত হতে পারে না, অর্থাৎ ফলপ্রসূ ঠিকমতো হয় না। টপাররা পড়ে শেখার জন্য, তারা বুঝে নিতে চায়। এভারেজ ছাত্ররা পড়ে শুধু পরীক্ষায় পাশ করার জন্য। টপাররা পরীক্ষার প্রশ্নপত্রের কমন খোঁজে না, অন্যদিকে এভারেজ ছাত্ররা পরীক্ষার প্রশ্নপত্রের কমন খোঁজে এবং মুখস্থ করে। টপাররা পড়ার সময় একেবারে মনোযোগ দিয়ে পড়ে, ডিস্ট্রাকশন কম। অন্যদিকে এভারেজ ছাত্ররা পড়ার মাঝেও অনলাইন দেখে, সোশ্যাল মিডিয়ায় থাকে। টপাররা খারাপ ফল পেলে ভুল খুঁজে বের করে এবং শেখে। অন্যদিকে এভারেজ ছাত্ররা অন্যকে দোষ দেয় যে সেটা সিলেবাসে ছিল না, স্যার কঠিন প্রশ্ন দিয়েছে ইত্যাদি। তবে পরিশেষে বলা যায়, সবার চোখে টপার মানেই সেরা, প্রশংসা, মেডেল, হাততালি। কিন্তু একটা প্রশ্ন করো নিজেকে, সফল হওয়ার জন্য শুধু টপার হওয়াটাই কি যথেষ্ট? এভারেজ হলেও তো সফল হওয়া যায়। জীবনে শুধু একটা কথাই মনে রাখবে, যে শেষ অবধি টিকে থাকতে পারে সেই সফল হয়, আর যে টিকে থাকতে পারে না সে সফল হতে পারে না। তা কোনো টপারই হোক না কেন বা কোনো এভারেজ ছাত্রই হোক না কেন, সফলতার জন্য টিকে থাকা প্রয়োজন। মনে রাখবে, টপার হওয়ার জন্য আলাদা কোনো জিনিয়াস হওয়ার লাগে না। তবে এভারেজ ছাত্র টপার হতে পারে যদি সে নিজের অভ্যাস, মনোভাব ও পরিশ্রমের পদ্ধতিতে পরিবর্তন আনে। প্রয়োজন শুধু নিয়মিত চেষ্টা, শেখার আগ্রহ এবং নিজের প্রতি বিশ্বাস। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.